আমাদের এই ফিডটা মাছের গ্রোথ প্লাস হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আমাদের এই খাবারটা তৈরি করা হয়েছে। এবং এই খাবারের যেটা ফুড কনভারসেশন রেশিও, পনেরোশো থেকে ষোলোশো গ্রাম খাবার খাওয়ালে আপনি এক কেজি মাছ পাবেন এবং আমাদের এই খাবারটা আপনি উৎপাদনের তারিখ হতে চার মাস থেকে পাঁচ মাস আপনি হচ্ছে সংরক্ষণ করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। T M Agro and Fisheries থেকে আয়োজিত আজকের আলোচনা পর্বে আপনাদেরকে দেখাবো টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ মৎস্যর জন্য যে ধরনের ফিডগুলা করে থাকে। আমরা হয়তোবা আপনাদেরকে ভিডিওতে বিভিন্নভাবে উপস্থাপন করি, বাট এইভাবে দেখানোর সুযোগটা এটাই করে দিলাম আপনাদেরকে। দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল মাইশা মিশ্র গোয়ার ভাসমান ফিড। আমরা এই ফিডগুলা দুই মিলি, তিন মিলি এবং চার মিলি সাইজের করে থাকি এবং এটা হচ্ছে পাঙ্গাস তেলাপিয়া প্লাস হচ্ছে মিশ্র চাষ যারা করে থাকেন, দেখাচ্ছে যে সিলভার কাপ, রুই, কাতল এই টাইপের মাছগুলা করে থাকেন, এক পুকুরে মিশ্র চাষ করে থাকেন, সেই সকল মাছ চাষিদের জন্য সুখবর। আমাদের এই ফিডটা নাম হচ্ছে মাইশা মিশ্র গোয়ার ভাসমান fish feed. এখানে দুই মিলি, তিন মিলি, চার মিলি সাইজের ফিড পাবেন। এই ফিডগুলা দেখা যাচ্ছে যে ভেরিয়েশন অনুযায়ী বিভিন্ন টাইপের করা হয়েছে। আমরা তিনটা সেগমেন্টে সাজিয়েছি। যারা স্টার্টার কমপ্লিট করে গ্রোয়াল সাইজে চলে আসছেন তাদের জন্য দুই মিলি খাবারটা ব্যবহার করতে পারবেন। আমাদের দুই মিলি খাবারটা ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন দিয়ে তৈরি করা হয়েছে এবং গুণগত মানসম্মত, এবং এই খাবারটা অতীব দেখা যাচ্ছে যে প্রাকৃতিক উপায়ে তৈরি করা হয়েছে এবং আমাদের ফিডে চমৎকার একটা এফসিআর আছে, যেটাকে বলে হচ্ছে আপনার ফুড কনভারসেশন রেশিও, যেটাতে আপনারা পাবেন হচ্ছে চোদ্দশো থেকে পনেরোশো গ্রাম খাবার খাওয়ালে এক কেজি মাছ উৎপাদন করতে পারবেন। সব থেকে মজার বিষয় হচ্ছে আমাদের এই ফিডে ভিটামিন প্রিমিক্স এবং প্লাস হচ্ছে বাইরের দেশ থেকে ভিয়েতনাম থেকে আগত যে সকল প্রোডাক্ট আছে সেগুলার উপাদানের সংমিশ্রিত করে এই ফিডটা তৈরি করা হয়েছে। এই ফিডে পর্যাপ্ত পরিমাণে মাল্টিভিটামিন প্লাস এনজাইম প্লাস হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল তৈরি করার জন্য ভিটামিন সি পর্যাপ্ত আকারে দেওয়া আছে, যেটাতে আপনার মাছ যদি খেয়ে উচ্ছিষ্ট আকারে বেঁচে থাকে তাহলে সেই খাবারটা কখনোই আপনার পুকুরে গ্যাস সৃষ্টি করবে না। আমাদের তিন মিলি খাবারটাও রয়েছে, যেটাকে বলে হচ্ছে গ্রোয়ার সাইজ। আপনারা যারা প্রি স্টার্টার প্লাস হচ্ছে স্টার্টার কমপ্লিট করে দুই মিলি খাওয়ালেন, তার পরবর্তীতে চিন্তিত আছেন যে মাছ অলরেডি একশো লাইনে কি আশি লাইনে চলে আসছে, তাহলে আপনারা দুই মিলি অথবা তিন মিলি খাবারটা ব্যবহার করতে পারবেন। আমাদের তিন মিলি খাবারটাও ছাব্বিশের মতো প্রোটিন দিয়েই তৈরি করা হয়েছে এবং এটা গুণগত মানসম্মত। এবং যারা ফিনিশার পর্যায়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে চার মিলি খাবার কিংবা হচ্ছে তার ফিনিশিং পর্যায়ে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে চার মিলিটাও অ্যাভেলেবল রয়েছে। যেহেতু চার মিলিটা ফিনিশার পর্যায়ে আছে, সেই ক্ষেত্রে মাছের গায়ে একটু প্রোটিনটা সেই হিসেবে কম লাগে, তাহলে সেই ক্ষেত্রে এখানে চব্বিশ প্লাস প্রোটিন দিয়ে আমাদের এই চার মিলি খাবারটা তৈরি করা হয়েছে। এবং এই খাবারটা নেওয়ার প্রসিডিউরটা হচ্ছে আপনাদেরকে একটু বলে দিই। আমাদের পুরো বাংলাদেশ আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেই খাতিরে আমরা দেখা যাচ্ছে যে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদের সামান্য কিছু একটা টাকা অ্যাডভান্স করে দিলে আমরা হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এবং এই খাবারের আরেকটু গুণগত মানসম্মত বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের এই ফিডটা মাছের গ্রোথ প্লাস হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আমাদের এই খাবারটা তৈরি করা হয়েছে। এবং এই খাবারের যেটা ফুড কনভারসেশন রেশিও, পনেরোশো থেকে ষোলোশো গ্রাম খাবার খাওয়ালে আপনি এক কেজি মাছ পাবেন। এবং আমাদের এই খাবারটা আপনি উৎপাদনের তারিখ হতে চার মাস থেকে পাঁচ মাস আপনি হচ্ছে সংরক্ষণ করতে পারবেন। এবং সবথেকে মজার বিষয় যেটা, সেটা অবশ্যই খেয়াল করবেন, অনেকেই ফিড সংরক্ষণ নিয়ে বিশাল চিন্তিত থাকেন যে কোথায় সংরক্ষণ করব। তো আমি এখানে দেখাচ্ছি, দেখেন এখানে একটি লেয়ার আছে, যে এই লেয়ারটা ঠিক আমরা গোডাউনে রাখছি, তো এটা কালকে আমাদের ডেলিভারি হয়ে যাবে। আপনারা যেটা করবেন, দেখা যাচ্ছে দুই থেকে তিন হাত উপরে রেখে পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আপনারা এই ফিডটা সংগ্রহ করবেন। আমাদের এই ফিডটা পরিবেশ বান্ধব এবং গুণগত মানসম্মত। এই ফিডটা যদি নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ গুণগত মানসম্মত ফিড আপনাদের মাঝে প্রোভাইড করছে। আজকে আর থাকছি না, এই ফিড সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।